হনুমানগুলো সিমলা যাচ্ছে দেখে আমিও বেরিয়ে পড়লাম ওদের সাথে। পৌঁছে গেলাম সিমলায়। অপূর্ব সোনালি পাহাড়ের দৃশ্য দেখলে যেন মন জুড়িয়ে যায়। তাই ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। গাড়িতে করে দুপাশের পাহাড়ের শৃঙ্খলা দেখতে যেন ছবির মতো অপূর্ব লাগছিল। পৌঁছে গেলাম আমাদের প্রথম সাইটে। চারিদিকে জঙ্গল ঘেরা সুন্দর পথের রেখা নিয়ে যাচ্ছিল আমাদের এক প্রাচীন মন্দিরে। এই মন্দিরটার নাম হিড়িম্বা টেম্পল। এখানেই রণবীর কাপুরের এক সিনেমার শুটিং হয়েছিল। সিনেমাটার নাম ছিল ইয়ে জাওয়ানি হে দিওয়ানি। তারপর পৌঁছে গেলাম একটা ওয়াটার পার্কে। ওয়াটার পার্ক ছেড়ে সোজা রাস্তা ধরে আমরা যেতে লাগলাম আমাদের পরবর্তী।